আল্লাহ বললেন, এই পৃথিবীর মানুষ, তোমরা কি মনে করতেছ মুহাম্মদ যা ইচ্ছা তাই বলে, যা ভালো মনে করে তাই বলে, যা মন চায় তাই বলে, চিন্তা চেতনা করে গবেষণা করে বলে ফেলে? না না না, মুহাম্মদ যা ইচ্ছা তা বলে না, যা ইচ্ছা তা করে না, নিজের চিন্তা চেতনা গবেষণায় কোনো কিছু করে না। তাহলে মানুষ চিন্তা করলো মুহাম্মদ কি করে কি বলে। আল্লাহ বললেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা ইলাইয়া। যে আমার মুহাম্মদ কোনো কিছু বলে না, করে না, চলে না, কোনো কিছু বলে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে বলতে না বলি। এই জন্য আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আমি আল্লাহর কথা। অতএব আতিউল্লাহ, আনুগত্য করো আমি আল্লাহর, আতিউর রাসূল, আমি আল্লাহর আনুগত্য যেইভাবে করো ঠিক ওইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাআলা, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি মুসলিম ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা মায়েরা বোনেরা, আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর পরিবেশে আল্লাহ তাআলার ঘর মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায়ের জন্যে ইয়াউমুল জুমায় পৌঁছে দিয়েছেন। এই জন্য মহান মালিকের দরবারে অসংখ্য শুকর। সকলেই হৃদয় থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি রব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই রবিউল আউয়াল মাসে আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে মাউলুদুন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাউলুদ হচ্ছে জন্ম বৃত্তান্ত, আর সিরাত হচ্ছে নবুয়তির পরের জীবন, আখলাক। আর আখলাকের কথা, ওই সিরাতের কথাও আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আমি আমার রাসূলকে সর্বোত্তম সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্র তোমা দিয়ে প্রেরণ করেছি। এই কথা আল্লাহ তাআলা আর কারো ব্যাপারেই বলেন নেই। তো প্রিয় ভাইয়ের আমার, আমি গেল সপ্তাহে বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ, মাউলুদ, জন্ম বৃত্তান্ত, বাল্যকাল, এটা আলোচনা করার বিষয়, এটা বর্ণনা করার বিষয়, কিন্তু আমলের বিষয় নয়। মনে আছে তো কথা? এবং কতগুলো কথাও বলেছি যে এই বিষয়গুলো এটা বর্ণনা করা যাবে, কিন্তু আমল করা সম্ভব হবে না। আর আমলের কথা আল্লাহ বলেও নাই, নবীও বলে নাই যে আমার এই কাজগুলো অনুসরণ অনুকরণ করো। বরং 40 থেকে 63 পর্যন্ত এই সুদীর্ঘ 23টি বছর এটা আল্লাহ তাআলা বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর আদেশ যে আনুগত্য করো আমি আল্লাহর, আনুগত্য করো আমার রাসূলের। এই আনুগত্যের অর্থ হচ্ছে অনুসরণ, অনুকরণ। আনুগত্য কতটুকু করবেন, এই অনুসরণটা অনুকরণটা কতটুকু কোন কোন বিষয়ে করবেন। একেবারে সহজ একটি এক্সাম্পল, আপনি যখন বিকেলে অথবা সকালে রোদ্রে দাঁড়ান বা হাঁটেন, বলেন তো আপনার সাথে জমিনে কি চলে? ছায়া। কি চলে? ছায়া। এই ছায়ায় কি করে? আপনাকে অনুসরণ করে। আপনি যা করবেন ছায়া তাই করবে, নির্দেশ দেওয়া লাগবে না। আর আপনি যা করেন তার থেকে থেমে থাকা অথবা ব্যতিক্রম কিছু করা, হাজার নির্দেশ এবং হাজার প্রহরা দিয়েও এটা বন্ধ করা যাবে না। এক কথায় অনুসরণ অনুকরণ 100%। এ যে আপনি যা করবেন তাই। এই আল্লাহ তাআলা যে বললেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য করো আমি আল্লাহর, আনুগত্য করো আমার রাসূলের। কতটুকু? ওই তোমার ছায়া যেইভাবে তোমার 100% আনুগত্য করে ওইভাবে করো।
একটু এদিক সেদিক করা যাবে না। আপনি বলেন দেখি, আপনি ডান হাতের আঙ্গুল উঁচা করে পৃথিবীর কোন শক্তি দিয়া কোন চেষ্টা করে আপনার ছায়াকে বাম হাতের আঙ্গুল উঁচা করাবেন? পারবেন? পারবেন না। আপনি যা ওইটাও তা। এই জন্য আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমার হাবিবের এই যে আতিউর রাসূল, এটা সুদীর্ঘ 23 বছর, 23-এর আগের 40 নয়, কারণ 40 পর্যন্ত পরিচালিত হয়েছেন নবী নিজে, 40 পর্যন্ত পরিচালিত হয়েছেন নবীজি নিজে, আর 40 থেকে 63 পর্যন্ত রসুলকে পরিচালনা করেছেন আল্লাহ নিজে। এজন্য 40 থেকে 23 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলে নাই আল্লাহর ইশারা ইঙ্গিত ছাড়া। এজন্য আল্লাহ বললেন, এই পৃথিবীর মানুষ, তোমরা কি মনে করতেছ মুহাম্মদ যা ইচ্ছা তাই বলে, যা ভালো মনে করে তাই বলে, যা মন চায় তাই বলে, চিন্তা চেতনা করে গবেষণা করে বলে ফেলে? না না না, মুহাম্মদ যা ইচ্ছা তা বলে না, যা ইচ্ছা তা করে না, নিজের চিন্তা চেতনা গবেষণায় কোনো কিছু করে না। তাহলে মানুষ চিন্তা করলো মুহাম্মদ কি করে কি বলে? আল্লাহ বললেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা ইলাইয়া, যে আমার মুহাম্মদ কোনো কিছু বলে না, করে না, চলে না, কোনো কিছু বলে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাকে বলতে না বলি। এই জন্য আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আমি আল্লাহর কথা। অতএব আতিউল্লাহ, আনুগত্য করো আমি আল্লাহর, আতিউর রাসূল, আমি আল্লাহর আনুগত্য যেইভাবে করো ঠিক ওইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, কোনো কমতি নেই, কোনো কমতি নাই। কারণ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি আল্লাহ হচ্ছি জগৎ সমূহের রব, আমি আল্লাহ হচ্ছি জগৎ সমূহের রব, আর আমার রাসূল হচ্ছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যতটুকু, আমার আল্লাহর রবের রববিয়াত যতটুকু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত ততটুকু। অতএব আমি আল্লাহর রবুবিয়াতের সীমানা যত বড়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত দিয়েছি ঠিক ততটুকু জায়গায় তত বড়। অতএব আনুগত্য করো আমার রাসূলের, কোনো শর্ত নাই, লা শুরুতা, কোনো শর্ত নাই। আল্লাহর আনুগত্যে কোনো শর্ত আছে? নাই। কোনো ক্রস এর ব্যবস্থা আছে? নাই। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আনুগত্যে আর ক্রস নাই, কোনো শর্ত নাই, কোনো দ্বিধা সংশয়, কোনো চিন্তা নাই, কোনো দেখার বিষয় নাই। করতেই হবে। কি করতে হবে? করতেই হবে। আর এই অনুসরণটা হচ্ছে সিরাতুন নবী, এটা হচ্ছে সুদীর্ঘ 23টি বৎসর, নবুয়তির পর থেকে ওফাত পর্যন্ত। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোন এক ফার্সি কবি বললেন, মুস্তফা হার গজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, মুস্তফা হার গজনা গুপ্তা, মুস্তফা হার গজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরিল হার গজনা গুপ্তা তানা গুপ্তা রব্বুন জালিল।
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু বলে না যদি জিবরিল এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না বলে, আর জিবরিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বলে না যদি আল্লাহ তার কাছে বলে না দেয়। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা একটা বলতেন আল্লাহর দেওয়া শিখানো জিবরিল থেকে, আরেকটা বলতেন সেটা জিবরিলকেও আল্লাহ জানায় নাই, বুঝায় নাই, শিখায় নাই, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলেছেন, যেটাকে বলা হয় হাদিসে কুদসি। এই জন্য আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য আল্লাহ ও রাসূলের, লা শুরুতান, কোনো শর্ত নাই, কোনো শর্ত নাই, করতেই হবে যদি না জাত চান। আপনি করবেন না, অসুবিধা নাই। আপনার গলায় যদি আপনি ছুরি চালাতে চান, পারবেন? পারবেন। অনেকে চালায় না, আত্মহত্যা করতেছে না, করতেছে। তাহলে যে ব্যক্তি আত্মহত্যা করলো, সুস্থ মস্তিষ্ক না হিট অফ the moment পাগল? হিট অফ the moment, তার ব্রেন। আচ্ছা বলেন তো, সুস্থ ব্রেনে কেউ আত্মহত্যা করতে পারে? বলবেন লোকটা একেবারে সুস্থ, কিন্তু যেই মুহূর্তে সে আত্মহত্যা করেছে ওই মুহূর্তে সে হিট অফ the moment, তার ব্রেনটা সুস্থ ছিল না। সুস্থ মস্তিষ্কে কেউ আত্মহত্যা করতে পারে না। ঠিক সুস্থ মস্তিষ্কে কেউ আল্লাহ এবং রাসূলের আনুগত্য ছেড়ে দিতে পারে না, কম করতে পারে না, কম করতে পারে না, কম করতে পারে না। আমরা আল্লাহর আনুগত্য করি, রাসূলের আনুগত্য করি, কিন্তু সত্যিটা হলো অনেক জায়গাতেই করি না, কম। কিছু কিছু জায়গায় আনুগত্য করি, কিছু কিছু জায়গায় আনুগত্য করি। আপনি এখন আপনার খতিব কথা বলতেছে, আপনি চিন্তা করতেছেন কোরআন হাদিস থেকে কথা বলতেছে, বলবেই তো শুনবই, মানাও দরকার, কি বলেন ঠিক না? এই চিন্তা আছে কি নাই? কিন্তু এরপরে যদি আপনার পারিবারিক, আপনার ব্যবসায়িক, আপনার সাংস্কৃতিক, আপনার কোনো পারিবারিক জীবনে লাইফে আপনার খতিব, আপনার আলেম, আপনার ইমাম পরামর্শ দেয়, কয় আমার ব্যক্তিগত ব্যাপারে আপনি না গলাবার কে, তাহলে মানলেন মসজিদে, মসজিদ থেকে গিয়ে আর মানলেন না। আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য। আপনি দেখেন মসজিদে, এই মসজিদে আপনি আল্লাহর আনুগত্য কতটুকু করেন, একটু না পুরা? ইমামের আনুগত্য বেশি না আল্লাহ? কার করেন? আজকের জুমার সালাতে আমি যদি দ্বিতীয় রাকাতে দুই সেজদার পরে তাশাহুদ না পড়ে দাঁড়িয়ে যাই, তাহলে আপনারা কি করবেন? আল্লাহু আকবার বা সুবহানাল্লাহ বলে ধ্বনি দেবেন। তাহলে কেন দেবেন? যে আমি তো ইমামের আনুগত্য করি না, আনুগত্য করি আল্লাহর, আনুগত্য করি রাসূলের। অতএব রাসূল জুমা দুই রাকাত পড়ে বসেছে, অতএব ইমাম দাঁড়িয়ে গেছে, ভুল করেছে, আপনি লোকমা দেবেন। এর মানে কাকে মানেন? এর মানে কাকে মানেন? আল্লাহকে মানেন, রাসূলকে। কি বলেন ঠিক না? তাহলে আপনি যে দল করেন, আপনি যে পরিবার চালান, আপনি যে ব্যক্তি জীবন চালান, আপনার যে জীবনের বিভিন্ন সেক্টর, বিভিন্ন জায়গায় যেখানে আল্লাহ আল্লাহর রাসূলের মতো হয় না, ওই কাজটাও তো করেন, ওই নেতাকেও তো মানেন, ওই দলও তো করেন, ওই পথেও তো চলেন। কথা বোঝার চেষ্টা করেন ভাই, কয়দিন বাঁচবেন?
একটু দিলটাকে নরম করেন, আল্লাহকে ভয় করেন, মৃত্যুটাকে কাছে মনে করেন। কতদিন থাকবেন এই পৃথিবীতে, কি জবাব দিবেন তার কাছে? জবাব তো দেওয়াই লাগবে, জবাব দেওয়াই লাগবে। না না দিয়ে পারবেন? পারবেন। বলেন তো, আল্লাহ যদি বলে তোমার মৃত্যুতে আযাব হবে, বা বাদ দিলাম মৃত্যু, আল্লাহ যদি বলেন তোমার কবরে আযাবের ফয়সালা হলো, কোন শক্তি, কোন ব্যক্তি আর কোন ক্ষমতা দিয়ে আপনি আযাবটাকে ঠেকাবেন? মৃত্যুকে ঠেকাবার ক্ষমতা কার আছে? দেখি একজনের আছে কিনা যে মৃত্যুকে ঠেকাতে পারি। আছেন কেউ? কেউ নাই। কবরের আযাব ঠেকাবার ক্ষমতা কার আছে? আপনার কারো আছে? নাই। জাহান্নামের ফায়সালা হলে ফায়সালা পরিবর্তনের ক্ষমতা আপনার আমার আছে? একজনেরও কি আছে মসজিদে? নাই। তাহলে আপনি আমি কি সহায় না অসহায়? সহায় না অসহায়? অসহায় মানুষের এত বাহাদুরি, এত নিজস্ব চিন্তা, এত অপরাধ কিসের ভাই? চলে তো যাবেন, কি নিয়ে যাবেন? দেখতে দেখতে তো অর্ধ শতাব্দী পার করে ফেললেন অনেকেই।